আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে এলাম নতুন আরেকটি রান্নার ভিডিও আপনাদের মাঝে শেয়ার করার জন্য। আজকের রেসিপি বেগুন, আলু এবং কোরাল মাছের তরকারি। যাই হোক বন্ধুরা, প্রথমে চলে এলাম কোরাল মাছটা ভালোভাবে কেটে সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি এবং মাছটা ধোয়ার পরেও আমি গরম পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নেব রান্নার আগে। যাই হোক, মাছটা আমি কেটে সুন্দর করে অনেক পানি দিয়ে বেশিক্ষণ সময় নিয়ে ধুয়েছি। আর এখন আমি কড়াইয়ে পানি দিয়ে পানিটা একটু গরম হলে মাছটা ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন আমি ব্লেন্ডারে পেঁয়াজ পেস্ট করে নিয়ে তারপর রান্নাটা বসিয়ে দিয়েছি। প্রথমত তেল দিয়ে যাবতীয় যত মশলা প্রয়োজন, যেমন জিরা বাটা, রসুন বাটা, শুকনা মরিচের গুঁড়ি, লবণ এবং হলুদ দিয়ে ভালোভাবে আলুটা কষিয়ে নিয়ে এখন আমি মাছটা দিয়ে সুন্দর করে কষিয়ে নেব। কোরাল মাছটা কিন্তু অনেক নরম মাছ, ভেঙে যায়, খুব বেশি লাড়াচাড়ার প্রয়োজন হয় না, যার জন্য আমি খুব আলতো হাতে আস্তে করে একটু লাড়াচাড়া করে অল্প করে পরিমাপ মতো পানি দিয়ে রেখে দেবো। পানিটা যখন বলক চলে আসবে তখন আমি বেগুনটা দিয়ে দেবো। প্রথমত আমি পানিটা দিয়ে ভালোভাবে ঢেকে দিয়েছিলাম। এখন পানিতে যখন বলক চলে আসছে তখন আমি কেটে রাখা বেগুনটা দিয়ে দিলাম। দিয়ে আর সামান্য কিছুক্ষণ জাল দিলে বেগুন সেদ্ধ হয়ে যাবে। আর যেহেতু নতুন আলু, খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আর এই হচ্ছে আমার রান্না কমপ্লিট। অবশ্যই আপনারা বাসায় বসে রান্না করবেন।